Targets that side. It's in the air.
দর্শক, হায়রে হায় সর্বনাশ, ইন্ডিয়ার বিপক্ষে হতাশজনকভাবে আউট হয়ে ড্রেসিং রুমে এ কেমন ভাঙচুর করল liton দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আগে টসে জিতে ব্যাটিং করে ইন্ডিয়া। টাইগার বোলারদেরকে পিটিয়ে 4 ছক্কায় তাণ্ডব চালিয়ে বিশাল 197 রানের টার্গেট ছুড়ে দেয় Bangladesh কে ইন্ডিয়া। এরপর ব্যাটিংয়ে ওপেনিংয়ে মাঠে নামে তানজিদ তামিম এবং liton দাস। শুরুটা মোটামুটি ভালোভাবে শুরু করলেও পাওয়ার প্লে শেষ ওভারে টানা টানা ছক্কার হাঁকাতে গিয়ে ক্যাচ উঠে পড়ে লিটনের, যার কারণে মনের আক্ষেপে এমন হতাশভাবে আউট হয়ে ড্রেসিং রুমে ব্যাট দিয়ে ভাঙচুর করে, যা মুহূর্তেই ভাইরাল। তো দর্শক, আজকের ম্যাচে লিটনের কি উচিত ছিল একটু দায়িত্ব নিয়ে দেখে শুনে খেলা, তা আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।